ওই কিতাবের মধ্যে আছে, কোনো বান্দা জানে না সামনের সেকেন্ড তার কোন মুসিবত, এই একটু পরে মুসিবতটা তার সামনে কি সে জানে না। ওই যে মুসিবত সামনে নাকি আনন্দ সামনে তার জানা নাই। মুসিবত আসলে সে যেন সাথে সাথে এই দোয়া পড়ে, আল্লাহ আমি আপনার ফায়সালাই সন্তুষ্ট। বলেন আমরা কি বলবো? আমরা কার ফায়সালাই সন্তুষ্ট? হ্যাঁ, সব সময় কথা বলা। নবীজি সাহাবীকে দোয়া শিখাইছেন। তৃতীয় হাদিস থেকেও আপনারা কি বুঝলেন? আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট থাকার গুরুত্ব হাদিসে আছে না নাই? এবার আসেন, পৃথিবীতে আল্লাহ পাক যত নবী রসুল পাঠিয়েছেন সমস্ত নবী রসুলগণ আল্লাহর ফায়সালাই ছিলেন সন্তুষ্ট। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিনা অপরাধে জেলখানায়, ফায়সালা কার? বলেন না কার? আল্লাহ। এবার তিনি অসন্তুষ্ট না সন্তুষ্ট? সন্তুষ্ট। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে, ফায়সালা কার? এবার তিনি অসন্তুষ্ট না সন্তুষ্ট? সন্তুষ্ট। আমি আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য একজন নবীর দৃষ্টান্ত দিচ্ছি, যেই নবী আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট, ওই নবীর ছেলে আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট, ওই নবীর বিবি আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন না সবাই? মানে পুরো ফ্যামিলি আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট। অবিতার ফায়সালাকারী আল্লাহ। মুমিন হিসেবে সর্বহালতে সর্বদাই আল্লাহর সব ফায়সালাই সন্তুষ্ট থাকা, এইটা একটা বিষয়। হার হালতে আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট থাকা, এর গুরুত্ব কোরআনেও আছে, এর গুরুত্ব হাদিসে আছে। কোরআনে পাকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে পুরুষ যেই মহিলা আল্লাহ আল্লাহর রসুলের পক্ষ থেকে যে ফাইসালা হয়ে গেছে সেগুলোর প্রতি কেউ যদি সন্তুষ্ট থাকে তো সে হলো পরিপূর্ণ ইমানদার। কোনো পুরুষ মহিলা নিজেকে ইমানদার দাবি করলে আল্লাহর ফাইসালার বাহিরে যাওয়ার কোনো অপশন নাই, কোনো স্বাধীনতা নাই, কোনো ইচ্ছা থাকতে পারবে না। সদা সর্বদা আল্লাহর ফাইসালা মেনে নিতে হবে। এই আয়াতের ভেতর থেকে আমরা বুঝলাম কোরআনে আল্লাহ পাক আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট থাকার গুরুত্ব বর্ণনা করেছেন। আয়াত নাম্বার দুই সূরাতুল হাজ্জের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির ওয়াবাশশিরিল মুখবিতিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, মুখবিতিন যারা তাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রশ্ন হলো, মুখবিতিন কারা? এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আল মুতমাইন্নিন আর-রাদিন বিকাদাইল্লাহ, কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর সব ফায়সালা আনন্দের সাথে মেনে নিবে এরা হলো মুখবিতিন। হে রাসূল, আপনি ওই সমস্ত মানুষদেরকে জান্নাতের সুসংবাদ শোনায়া দেন। আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট থাকা। দুইটা আয়াত থেকে আমরা বুঝলাম কোরআনে কারীমে আল্লাহ পাক আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট থাকার গুরুত্ব বর্ণনা করেছেন। এবার আসেন কিছু হাদিস থেকে শুনি। প্রথম হাদিস সহিহুল জামের বর্ণনা। وعن أبي الدرداء رضي الله تعالى عنه قال, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইন্না লিকুল্লি শাইইন হাকিকাহ। আল্লাহর রাসূল বলেন, পৃথিবীর প্রত্যেকটা বস্তুর হাকিকত আছে, হাকিকত। পৃথিবীর প্রতিটা বস্তুর পূর্ণাঙ্গতা আছে, পরিপূর্ণতা আছে, বাস্তবতা আছে, সর্বোচ্চ চূড়া আছে পৃথিবীর প্রত্যেকটা বস্তুর। এবার নবীজি কি বলে জানেন? ওয়ামা বালাগা আবদুন হাকিকাতাল ঈমান। আল্লাহর রাসূল বলেন, আমার কোন উম্মত, আল্লাহর কোন বান্দা ততক্ষণ পর্যন্ত ঈমানের পূর্ণাঙ্গতায় পৌঁছতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে এই বিশ্বাস না করবে, হাত্তা ইয়ালাম আন্নামা আসাবাহু লাম ইয়াকুন লিউখতিআহু, যতক্ষণ পর্যন্ত না কোনো বান্দা এই বিশ্বাস না করবে আমার জীবনে যত কষ্ট মুসিবত আমার উপরে আসছে এগুলো আমার ভাগ্যে ছিল, আল্লাহর ফায়সালা ছিল বিদায় আসছে, এটা বিশ্বাস করতে হবে। এটা বিশ্বাস না করা পর্যন্ত কোনো মানুষ পরিপূর্ণ ইমানদারের খাতায় তার নাম লিখাইতে পারবে না। নবীজি বলছে, ওয়ামা আখতাহু লাম ইয়াকুন লিয়ুসিবাহু, যেই সমস্ত সফলতা আমার হাত ছাড়া হয়ে গেল, এই হাত ছাড়া হয়ে যাওয়া এটাই আমার ভাগ্যে ছিল, এটা আল্লাহর ফায়সালা। অফিসার কিছুই করতে পারে নাই, প্রতিযোগিতার বিচারক কিছুই করতে পারে নাই, এটা আমার ভাগ্যে ছিল, এটা মেনে নিতে হবে।
তাহলে জীবনের যত কষ্ট এটাও আল্লাহর ফাইসালা, জীবনের যত সফলতা হাতছাড়া হয়ে যাওয়া এটাও কার ফাইসালা? সবাই বলেন না, কার? আল্লাহর ফাইসালা। নবীজি বলেন এই দুই জিনিস যতক্ষণ পর্যন্ত না কোনো বান্দা আমার কোনো উম্মত বুকে ধারণ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। তাহলে আমরা প্রথম হাদিস থেকে বুঝলাম আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট থাকার গুরুত্ব হাদিসে আছে না নাই বলেন? হাদিস নাম্বার দুই, তিরমিজি শরীফের বর্ণনা। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা। আল্লাহর রাসূল বলেন আমার যে উম্মতের কষ্ট জীবনে যত বেশি তার পুরস্কার তত বেশি। সুবহানাল্লাহ বলেন। বলেন কষ্ট যার যত বেশি, বলেন সবাই বলেন, পুরস্কার তার তত বেশি। তাহলে কষ্ট যার যত বড় পুরস্কার তার তত বড়। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলছে। এরপরে আল্লাহর রাসূল বলেন ফামান রাদিয়া লাহু ফালাহুর রিদা, আল্লাহর পক্ষ থেকে ফায়সালার কষ্টে নিপতিত হয়েও যেই বান্দা আল্লাহর প্রতি সন্তুষ্ট, হাসরের ময়দানে রব হবেন তার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। বুঝেন নাই? যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ফায়সালায় যত সন্তুষ্ট, আখিরাতে আল্লাহ তার প্রতি থাকবেন তত সন্তুষ্ট। একটা কিতাব আছে, আরবের ওলামা ইকরামগণ আমার নবীর জীবনী সংক্রান্ত কিতাব লিখেছেন, মাওসুআতু নাদরাতিন নাঈম ফি মাকারিমি আখলাকির রাসূলিল কারীম। অনেক সুন্দর, চমৎকার, তত্ত্ববহুল একটা কিতাব। ওই কিতাবের মধ্যে আছে হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ একটা বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্যটা শুনলে বোঝা যায় কেমন যেন ওই হাদিসের এই ব্যাখ্যা। তিনি কি লিখছেন? তিনি বলে মান রাদিয়া মিনাল্লাহি বিররিজকিল ইয়াসির, আল্লাহর যেই বান্দা বান্দি আল্লাহর পক্ষ থেকে অল্প রিজিকে সন্তুষ্ট। কুদ্দুর রিজিকে বলেন অল্প। আল্লাহর যে বান্দা আল্লাহর দেওয়া অল্প রিজিকে সন্তুষ্ট, হাসান বসরি বলে রাদিয়াল্লাহু মিনহু বিল আমালিল কলিল, আল্লাহ পাক আখিরাতে তার করা অল্প আমলে হবে সন্তুষ্ট।
বুঝছেন, পৃথিবীতে অনেক মানুষ আছে দিনে আয়না দিনে খা, সিএনজি চালা, অটো চালা, ট্রাক চালা, অথবা মানুষের বাড়িতে কাজ করে, এই দিনে দুই চার পাঁচশো টাকা ইনকাম হয়, এটা দিয়েই পরিবার চালায়। মাসের তিরিশ দিনে পঁচিশ দিন তার পরিবারটা চালাইতে তার হিমশিম খাইতে হয়। পাঁচটা দিন একটু ভালো করে চলতে পারে। সন্তানগুলো কাঁদে, আব্বু গোশত নিয়ে আসেন। এক মাসের ভিতরে সন্তানকে গোশতের টুকরাটা খাওয়াইতে পারে না। কিন্তু ওই ঘরের বিবি, ওই ঘরের স্বামী নামাজ ছাড়ে না, ইবাদত ছাড়ে না। এর মানে তারা আল্লাহর দেওয়া অল্প রিজিকে সন্তুষ্ট। ওই মানুষগুলো যখন মারা যাবে, হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ পাক আখেরাতে বলবে, তুমি আমার দেওয়া অল্প রিজিকে ছিলা সন্তুষ্ট, আমি রব তোমার করা অল্প আমলে সন্তুষ্ট। অল্প আমল বলতে শুধু ফরজ, সুন্নত, নফল পড়ার সুযোগ নাই। অন্য অন্য মানুষের মিল ফ্যাক্টরি আছে, সে শুধু চেয়ারে বসে থাকে, সে নামাজ পড়ে না। আর তুমি সারাদিন কষ্ট করছো, আজান দিলে গাড়ি বন্ধ করে মসজিদে চলে গেছো। আমি গত কয়েক মাস পূর্বে, আমি প্রায় জায়গায় কথাটা বলছি, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এক জায়গায় মাহফিলে গেছি। তো মাহফিলের মাদ্রাসার মাহফিল, মুহতামিম সাহেব হুজুর একজন ছেলেরে আমার কাছে নিয়ে আসছে, অটো চালায়, রিক্সা চালায়। আমার আয়না বলতেছে, হুজুর এই ছেলেটা বিগত কয়েক বছরে তার তকবির ওলা ছোটে নাই, পেশায় অটো চালক, আল্লাহর দেওয়া রিজিকে সন্তুষ্ট। তো নবীজি বলেন, ফামান রাদিয়া লাহু ফালাহুর রিদা, আল্লাহ সুখে রাখক আর দুঃখে রাখক, যেই বান্দা আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট, আল্লাহ পাকও তার প্রতি হাসরে হবেন সন্তুষ্ট। এই দ্বিতীয় হাদিস থেকেও আপনারা কি বুঝলেন? হাদিসে পাকেও আল্লাহর ফায়সালাই সন্তুষ্টির গুরুত্ব আছে না নাই? হাদিস নাম্বার তিন, মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বলের বর্ণনা।
وعن زيد بن ثابت رضي الله تعالى عنه قال, হযরত যায়েদ ইবনে সাবিত থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামাহু দুআ।
হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, আল্লাহর রাসূল একটা দোয়া আমাকে শেখাইলেন।
আমাকে শেখায় নবীজি বললেন, এই যায়েদ, এই দোয়া তুমি বেশি বেশি পড়বা। সুবহানাল্লাহ বলেন, তুমি দোয়াটা বেশি বেশি পড়বা। ওয়া আমারহু ওয়াতাআহাদাহু ওয়া ইয়াতাআহাদা বিহি আহলাহু, তুমিও পড়বা, তোমার পরিবারকেও বেশি বেশি পড়তে তুমি আদেশ করবা। তুমি নিজেও পড়বা, তোমার পরিবারকেও পড়তে বলবা। কি সেই দোয়া? রাসূল বলেন, যায়েদ তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নী আসআলুকার রিদা বা'দাল কাদা। সকলে আমার সাথে একবার পড়েন, বলেন আল্লাহুম্মা, সকলে বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আর-রিদা বা'দাল কাদা। এই একটা দোয়া, অনেক দামি দোয়া। এর মানে আল্লাহর রসুল যায়েদ ইবনে সাবিতকে বলতে চাই, যায়েদ তুমি প্রতিদিন আল্লাহর কাছে বলবা, আল্লাহ জানি না জিন্দেগির কোন মুহূর্তে কোন অবস্থার সম্মুখীন আমি হয়। একটা কিতাব আছে আল খাউফু মিনাল্লাহ, একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে আছে কোন বান্দা জানে না সামনের সেকেন্ড তার কোন মুসিবত, এই একটু পরে মুসিবতটা তার সামনে কি সে জানে না। ওই যে মুসিবত সামনে নাকি আনন্দ সামনে তার জানা নাই। মুসিবত আসলে সে যেন সাথে সাথে এই দোয়া পড়ে, আল্লাহ আমি আপনার ফায়সালাই সন্তুষ্ট। বলেন আমরা কি বলবো? আমরা কার ফায়সালাই সন্তুষ্ট? হ্যাঁ, সব সময় কথা বলা। নবীজি সাহাবীকে দোয়া শিখাইছেন। তৃতীয় হাদিস থেকেও আপনারা কি বুঝলেন? আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট থাকার গুরুত্ব হাদিসে আছে না নাই? এবার আসেন, পৃথিবীতে আল্লাহ পাক যত নবী রসুল পাঠিয়েছেন সমস্ত নবী রসুলগণ আল্লাহর ফায়সালাই ছিলেন সন্তুষ্ট। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিনা অপরাধে জেলখানায়, ফায়সালা কার? বলেন না কার? আল্লাহ। এবার তিনি অসন্তুষ্ট না সন্তুষ্ট? সন্তুষ্ট। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে, ফায়সালা কার? এবার তিনি অসন্তুষ্ট না সন্তুষ্ট? সন্তুষ্ট। আমি আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য একজন নবীর দৃষ্টান্ত দিচ্ছি, যেই নবী আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট, ওই নবীর ছেলে আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট, ওই নবীর বিবি আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন না সবাই? মানে পুরো ফ্যামিলি আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট। ওই নবীর দৃষ্টান্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআনুল কারীম আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব মূর্তি বাইরে ভেঙে ফেলছে, সবগুলোরে ভেঙে ফেলছে। কাফেররা এক জায়গায় বৈঠক করছে, কি করা যায়? তারে আগুনে জ্বালায় দাও, আগুনে। ক্বালু উবনু লাহু বুনিয়ানান ফাআলকুহু ফিল জাহিম। বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হলো, ওনাকে আগুনে নিক্ষেপ করে দিবে, দিছে নিক্ষেপ করে। আল্লাহর নবী হাদিসে পাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করার পর সর্বশেষ যেই বক্তব্য পয়গম্বর ইব্রাহিম দিয়েছিলেন, ওইটা নবীজি হাদিসে বর্ণনা করছে, বুখারী শরীফের বর্ণনা।
وعن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال,
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন,
قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, কানা আখিরু কওলি ইব্রাহিম হিনা উলকিয়া ফিন নার। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন তার সর্বশেষ বক্তব্য ছিল, আসমানের সব ফেরেশতারা এসে বলে, পয়গম্বর একটু অনুমতি দেন, আগুন নিভায় দেই।
কোনা, আমি আগুনে নিক্ষিপ্ত হওয়া ফায়সালা কার?
তো ফেরেশতারা বলে আল্লাহ।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার রবের ফায়সালা যদি হয় আগুনে নিক্ষিপ্ত হওয়া, তো ওই আগুনে আমি ঝাঁপ দিয়ে হলেও রবের ফায়সালাই সন্তুষ্ট। হাসবি আল্লাহ, আমার রব আমার জন্য যথেষ্ট, আমার রব আমার জন্য যথেষ্ট। আগুনে নিক্ষিপ্ত হইতেছেন, এরপরেও রবের ফায়সালাই সন্তুষ্টি প্রকাশ করে। এবার ওনার ছেলের দৃষ্টান্ত শোনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান নাই।
দীর্ঘদিন পর আল্লাহ পাক ওনাকে সন্তান দিলেন। সন্তানটাকে মানুষ বড় করলেন, আদর করলেন, আদর যত্ন সহকারে বড় করলেন। আল্লাহ তাআলা বলেন, সন্তান যখন বাবার সাথে চলতে শিখলো, আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিমকে আদেশ করলেন, সন্তানকে আমার রাস্তায় জবাই করো, জবাই। সুবহানাল্লাহ বলেন, তোমার সন্তানকে জবাই করো।
উনি তো পয়গম্বর, ফাইসালা রবের, তিনি সন্তুষ্ট। সন্তানকে জবাই করার জন্যে সন্তানের কাছে গেছে, গিয়ে বলতেছে, এই আল্লাহ পাকের ফাইসালা তোমারে জবাই করা, ফানজুর মাযা তারা, এবার তোমার অভিমত কি আমারে বলো, তোমার তোমার কোনো কথা আছে? আমি তো তোমারে জবাই করতে প্রস্তুত, আল্লাহর ফাইসালায় আমি সন্তুষ্টি প্রকাশ করে তোমারে জবাই করতে প্রস্তুত, তোমার কোনো বক্তব্য আছে আমাকে বলো। এবার সন্তান কি বলে জানেন?
ইয়া ফাআল মা তু'মার, আব্বু আপনি যে রবের ফয়সালায় সন্তুষ্টি প্রকাশ করে আমারে জবাই করতে প্রস্তুত, আমিও সেই রবের ফয়সালায় সন্তুষ্ট হয়ে জবাই হতেও প্রস্তুত। সুবহান। তাহলে বাবাও রবের ফয়সালায় সন্তুষ্ট, ছেলেও রবের ফয়সালায় সন্তুষ্ট। এবার হলো বিবি, ইব্রাহিম আলাইহিস সালামের বিবি, ইসমাইল আলাইহিস সালামের মা, একজন মহিলা মানুষ, তিনিও আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট। ওনার সন্তুষ্টির চিত্রটা স্বয়ং নবীজি হাদিসে বর্ণনা করেছেন, বুখারী শরীফের বর্ণনা। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা কানা বাইনা ইব্রাহিম ওয়া বাইনা আহলিহি মা কান, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার পরিবারের মাঝখানে একটা ঘটনা ঘটলো, একটা ঘটনা ঘটছে। কি সেই ঘটনা? ইমাম বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ উমদাতুল কারীর মধ্যে লিখছেন, ওইটা আমার আলোচ্য বিষয়ের সাথে মিল না, এজন্য বলি নাই। একটা ঘটনা ঘটার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আদেশ করলেন, আপনি আপনার এই দুধের বাচ্চা ইসমাইল আলাইহিস সালাম আর তার মাকে নিয়ে মক্কায় রেখে আসেন। ফাইসালা কার? বলে না সবাই, কার? তিনি রাজি হয়ে গেছে। খরাজা বি ইসমাইল ওয়া উম্মি ইসমাইল। এবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী আর সন্তানকে নিয়ে মক্কার দিকে রওনা হয়ে গেলেন। এই হাদিসের ব্যাখ্যায় আছে, লাম ইয়াকুন হুনাকা বাইতুন ওয়ালা বিনাউন ওয়ালা মা। যেদিন পয়গম্বর ওনার স্ত্রী আর সন্তানকে নিয়ে মক্কায় গিয়েছিলেন, ওই দিন মক্কায় কোনো ঘর বাড়ি ছিল না, কোনো মানুষের বসবাস ছিল না, অন্ধকার জঙ্গল আর জঙ্গল, শুধু জঙ্গল। এই জঙ্গলার ভিতরে সন্তান আর স্ত্রীকে নিয়ে তিনি গেলেন। আল্লাহর রসুল বলেন, ফাওয়াদাহা তাহতা দাওহা, বিশাল আকৃতির এক গাছ, ওই গাছের নিচে পয়গম্বর ইব্রাহিম নিজের বিবি আর সন্তানকে রেখে দিলেন। দাওহাতুন বলা হয় আশ-শাজারাতুল আযীমা যাতুল ফুরু, মুজামুল গনির মধ্যে এসেছে এমন বড় গাছ যেই গাছের ডাল অনেক বেশি, শাখা প্রশাখা অনেক বেশি, আমাদের দেশের বট গাছের মতো আর কি, বড় ভয়ঙ্কর গাছের নিচে বিবি আর সন্তানকে রেখে দিছে। রাইখা কোনো কথা বলে না। আমাদের নবীজি বলেন, সুম্মা রাজা ইব্রাহিম ইলা আহলি, সাথে সাথে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান বিবিরে রাইখা আবার আরেক পরিবার যে শামে ওইদিকে রওনা হয়ে গেছে, হাঁটা শুরু করছে। বিবি তো আশ্চর্য, কিরে কেনই বা রাখতেছে এখানে, কেনই বা নিয়ে আসলো, এও আবার জঙ্গলে, এও আবার ভয়ঙ্কর গাছের নিচে, কিছুই তো বললো না। আল্লাহর রসুল বলেন, ফাত্তাবাতহু উম্মু ইসমাইল, এবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের বিবি ইসমাইল আলাইহিস সালামের মা স্বামীর পিছনে দৌড়াইতেছেন, স্বামীর পিছনে দৌড়াইতেছেন। নাদাতহু মিন ওয়ারাই, স্বামী অনেকটা সামনে, স্ত্রী অনেকটা পিছনে। পিছন থেকে স্ত্রী ডাক দিয়া বলে, ইয়া ইব্রাহিম ইলা মান তাতরুকুনা, স্বামী আমার কার জন্য, কার ফয়সালায়, কার কাছে রেখে যাচ্ছেন, ছেড়ে যাচ্ছেন আমাদেরকে এই জংলার ভিতরে? কিছুই তো বুঝতেছি না, কিছুই তো বলেন নাই। আল্লাহর রসুল বলেন, সাথে সাথে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদাত আঙ্গুলিটা আকাশের দিকে উঠায় বলে, ইলাল্লাহ, আমি আল্লাহর ফয়সালায় আল্লাহর কাছে তোমাদেরকে রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। এবার বিবি কি বলে জানেন? বিবি পিছন থেকে ডাক দে, ক্বালাত রাদিতু বিল্লাহ, যান আপনি টেনশন করেন না, আপনি যেই রবের ফায়সালাই সন্তুষ্টি প্রকাশ করে আমাদেরকে।